তুফান, তুফান মুভির অ্যাট লাস্ট ইনকামটা কত ছিল? আপনাদের মনে এই কোশ্চেনটা আসতেই পারে। এর কারণ হচ্ছে বাংলাদেশে যত মুভি এসেছে সব থেকে সাড়া বেশি ফেলেছে তুফান। এইটার ইনকামটা অ্যাট লাস্ট কত ছিল এইটা নিয়ে আজকের মূলত এই ভিডিওটা। তুফান মুভির অ্যাট লাস্ট যে নিউজটা আমি পেয়েছি সেটা হচ্ছে পঁয়ত্রিশ কোটি টাকা, বাংলাদেশি পঁয়ত্রিশ কোটি টাকা ইনকাম করেছে। তার বাজেট ছিল হচ্ছে দশ কোটি টাকা। এখন কথা হচ্ছে অ্যাট লাস্ট আর একটা নিউজ আমি পেয়েছি, সেটা হচ্ছে বাহান্ন কোটি টাকা। মানে আমার কাছে এখন মনে হচ্ছে পঁয়ত্রিশ থেকে বাহান্ন কোটি টাকার মাঝখানে যে অ্যামাউন্টটা আছে ওইটাই তুফান ইনকাম করেছে। এবং এইটা আপনি ধরতে পারেন বাংলাদেশে one of the best highest grossing movie হিসেবে তুফান তার নামটা লিখে ফেলেছে অলরেডি। এত বড় একটা ম্যাসিভ সাকসেসের পরে এখন দেখা যাবে যে শাকিব খান কোন স্ক্রিপ্টটা চয়েস করে, এইটার উপর ডিপেন্ড করতেছে তার নেক্সট মুভিটা কেমন হবে। অলরেডি কিন্তু দরদ কামিং সুন, সো বিষয়টা কিন্তু একটা দেখার বিষয় এবং এত বড় ম্যাসিভ একটা সাকসেস সে করেছে তার জন্য তাকে অভিনন্দন। সো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।